আনফরচুনেটলি আমার গায়ের রঙ একটু সাদা, অতএব সাদা সাপ।
অনলাইনে নানান রকম গুজব তোলা, নানান রকম বক্তব্য তোলা, একরকম সুশীল সমাজের মধ্যেও দেখা যায়, বা যারা আসলে একরকম অথরিটি রাখেন অনেকের মধ্যে দেখা যায় একদম খুবই অশ্লীল শব্দ অনেক সময় ব্যবহার করা হয়। মানে এই বিষয়টা কি বেড়েই চলেছে? এর কি কোনো মানে এটি খুব স্বাভাবিক ব্যাপার হিসেবে মেনে নেওয়ার মতো, মানে অনলাইনের যেহেতু যুগ, ডিজিটাল যুগ, এটা কি স্বাভাবিকভাবে মেনে নেওয়ার মতো একটা ব্যাপার?
আমার কি মনে হয় জানেন, আপনি স্বাভাবিকভাবে ধরেন মানলেন না, হাইপোথেটিক্যালি ধরেন আপনি মানলেন না, আপনি না মেনে কি করবেন? আপনি কি মারামারি করবেন? কি করবেন আপনি? আমি একটা উদাহরণ দিয়ে বলি, ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, আমি ইউটিউবে প্রতিদিন একটা করে আমি কন্টেন্ট আপ করি। সেখান থেকে কেটে কেটে অনেকে নেয়, নিয়ে নিয়ে তার মতো করে হেডলাইন দিয়ে, তার মতো করে থাম্বনেল দিয়ে তারা এটা আপ। এবং আমি অনেক সময় দেখেছি যে ধরেন আমারটা হয়তো 50,000 ভিউ হয়েছে, ওই চুরি করে যেটা দিয়েছে ওটা 1.5 লাখ ভিউ হয়ে গেছে।
হুম হুম।
হতে পারে, আমি কিন্তু এতে কোনো আপত্তি করি নাই, আমি কখনোই আপত্তি করি না। তোমার এতে আমার কথা হলো কি ভাই, তুমি যদি আমাকে বিক্রি করে 5 জায়গায় তোমার যদি 2টা টাকা ইনকাম হয় হোক না, আমার সমস্যাটা কি? আমি এটা নিয়ে মাথা ঘামাই না। কিন্তু সমস্যাটা কি জানেন, আমার ওই কথাটাকে উপরে তারা যে সমস্ত শিরোনাম করে দেয়, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। আমি একবার সার্জিসকে নিয়ে কিছু সমালোচনা করেছিলাম, সার্জিস আলমকে নিয়ে। ওই জিনিসটাই হুবহু সার্জিস শব্দ রাখছে, তার সঙ্গে যুক্ত করছে কি সার্জিসের দ্বিতীয় বিয়ে নিয়ে যা বললেন মাসুদ কামাল। আচ্ছা ভাই, তার বিয়ে হয়েছে কিনা এটাই আমি ভালো মতো জানি না, আবার দ্বিতীয় বিয়ে, ওইটা নিয়ে আমি বলতে যাবো কেন ভাই? এটা কিছু হলো? ভেতরে আমি যে দেখি ভেতরে কিছুই না, আমি যেটা আমারটাই হু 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 আমি যা বলেছিলাম ওইটাই খালি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে, আজকাল এআই এর মাধ্যমে এটা করা যায়, খুব সহজে করা যায়, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে তারা দিয়ে রাখছে। এখন আপনি বলেন ওটা কে করেছে? তাকে আমি চিনি, তাকে আমি ধরতে পারবো? আমি বড় জোর কি করতে পারি, তারটা আমি ব্লক করে দিতে পারি, অথবা তার ব্যাপারে আমি রিপোর্ট করতে পারি। আচ্ছা, রিপোর্ট যখন করি না, তখন ওরা আবার দেখি আমাকে মেল পাঠায়, কয় কি স্যার এইবার মতো মাফ করে দেন, আর কখন এরকম করবো না, অমুক না। ওটা দেখে আবার মায়া লেগে যায়, কয় কি এটা আবার একজন লিখছে আমি একজন স্টুডেন্ট, এটা দিয়ে আমি সংসার চালাই। আচ্ছা বলেন আমি কি বলবো? আমি তাকে বলি ভাই তাহলে আপনি শিরোনামগুলি আপনি যদি আমারটা চুরি করতে চান করেন, কিন্তু শিরোনামটা চেঞ্জ করেন না, ওই শিরোনামটা দেন না ভাই, আমারে ডুবাই নেন। আমি কতজনকে যেয়ে যেয়ে বলবো? আমি এটা কথা বললাম এই কারণে, এটা মনে হয় ও যদি ওখানে ভেতরে আমার নামে কোনো গালাগালিও করতো আমি কি করতে পারতাম? কিন্তু আমি একটা কথা বলি আপনাকে, এগুলি না, এগুলি লং লাস্টিং হয় না। মানুষ একবার যখন ঠকে যায় তখন তারা চিনে নেয়।
ধরেন মাসুদ কামাল, এগুলো তো আসলে চুরি করা কন্টেন্ট, হ্যাঁ, এগুলো যারা চুরি করছে তারা নানান রকম শিরোনাম দিচ্ছে যেগুলো ভুল ভ্রান্তি মিথ্যা এরকম করে দিচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আমি বলছি যে সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে বা যাদের ফলোয়ার আছে এরকম ব্যক্তিরাও নানান রকম অভিযোগ তুলছেন এবং সেই অভিযোগের মধ্যে অশ্লীলতা যুক্ত থাকছে, একদম লিখছেন বলছেন, এটাও কি খুব স্বাভাবিক এবং সেটা বহুল প্রচারিত, এটা কি খুব স্বাভাবিক?
আমি একটা কথা বলি আপনাকে, অশ্লীলতা কাকে বলে আমি এখানে একটু একটু বলি আপনাকে। দেখেন একটা জিনিস, একজন লোক বললো উন্নয়ন নিয়ে একটা কথা বললো, আমি এত এত উন্নয়ন করেছি সে বললো, কিন্তু বাস্তবে আমি দেখলাম সে সেই উন্নয়নটা করে নাই, সে উন্নয়নের নামে চুরি করেছে। খুব শুদ্ধ ভাষায় বললো। এটা কি শ্লীল না অশ্লীল? পুরো জাতির সঙ্গে সে একটা প্রতারণা করলো, এটা কি শ্লীল না অশ্লীল? আমাকে কেউ বললো, যেমন আমাকে একজন বলছে, কি বললো আমার সম্বন্ধে একজনের মন্তব্য করছে সাদা সাপ।
সমালোচনা।
আচ্ছা আপনি আমাকে বলেন, আমি সাপ, এবং যেহেতু আনফরচুনেটলি আমার গায়ের রঙ একটু সাদা, অতএব সাদা সাপ। আচ্ছা এটা কি অশ্লীল?
<chuckles>
কথাটা খেয়াল করেন, সে তার মনের ক্রোধ প্রকাশ করার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য তার স্টকে থাকা শব্দগুলি আমার জন্য ব্যবহার করছে। আমি এটাকে সিরিয়াসলি নেই না। আমি নেই না কেন আমি বলি আপনাকে, এটা সাধারণ মানুষের উপর ছেড়ে দেন, মানুষ একসময় সিদ্ধান্ত নেবে যে এই লোকটা তো গালাগালি করে, মানুষ একসময় সিদ্ধান্ত নেবে যে এই লোক তো গালাগালি করে না। এটা কিন্তু লং রানে এরা কেউ টিকবে না। কাজেই বরঞ্চ আমি সবসময় বলি, আমি কাউকে গলা টিপে ধরার পক্ষপাতী না। আমার নামে সারাদিন বলুক ভাই, আমার কোনো অসুবিধা নেই, আমি গলা টিপে ধরার পক্ষপাতী না।
জি, জি,
আমার কথাটা হলো আপনি আপনার রুচি, জ্ঞান, বুদ্ধি, আপনি তার মাধ্যমে আপনি আপনার ভাব প্রকাশ করবেন। ওই যে আমার প্রতি ক্রোধ থাকে, ক্রোধ প্রকাশ করবেন, কোনো সমস্যা তো নাই। অনেক শিক্ষিত লোক আছে, ইউটিউব করে, খুবই শিক্ষিত লোক, বিদেশে থাকেন।
জি।
আমি ওনাকে আমারই বন্ধু বান্ধব বলছে যে উনি না ওই লোকটা ভালোই বলে, কিন্তু সমস্যা হলো কি একা একা শুনতে হয়। দেখেন উনি কিন্তু বলে গেলেন যে উনি একা একা শুনতে হয়, সঙ্গে কাউকে নিয়ে শোনা যায় না। এটাই কিন্তু আমি মনে করি ওনার প্রাপ্য ছিল। এখন এই প্রাপ্তিতে যদি কেউ খুশি হয় তার ব্যাপার, কোনো সমস্যা নাই। আপনি কোনোদিনও কিন্তু দেখেন সারা দুনিয়াতে ভালো মুভি আছে, খারাপ সি গ্রেডের মুভি আছে, আবার আপনার এক্স
যে অনেকগুলো কাজ করা দরকার এবং হওয়া উচিত, তার ভিতরে অনেকগুলো কাজ হচ্ছে এবং চলছে। সে জায়গাতে আমরা রপ্তানির জায়গাতে দেখলাম, রেমিটেন্সের জায়গা দেখেছি, বিনিয়োগের জায়গাতে দেখলাম, এবং পার্টিকুলারলি জব ক্রিয়েশনের জায়গাতে আপনার এই ট্রেড সামিট, বিনিয়োগ নিয়ে আসা, এফডিআই কে অ্যাট্রাক্ট করা, এর আসলে কোনো বিকল্প নাই। তো সেই জায়গাতে আপনার আমাদের এখানকার বিডার যে লিডারশিপ আছে, প্রধানমন্ত্রীর দপ্তরে যে আপনার ট্রেড রিলেটেড যে কাইন্ড অফ অ্যাম্বাসেডারের রোল প্লে করছে আপনার লুৎফে সিদ্দিকী, ওখানে আশিক আছে বিডায়, সব মিলে একটা ব্রিলিয়ান্ট টিম দিন রাত এটার জন্য পরিশ্রম করেছে।
হুম,
এবং এই যে প্রায় ১০০০-১২০০ লোক সারা দুনিয়ার প্রায় ৯০টা দেশ থেকে এসছেন, বড় বড় কোম্পানিগুলো এসছে, ৫০ মিলিয়ন, ১০০ মিলিয়ন, ১১০ মিলিয়ন ডলারের বিভিন্ন স্টার্ট আপে ইয়ে করতেছে, ইনভেস্ট করছে। এটা একটা হিউজ আউটলুক আর কি। এবং গ্লোবালি একটা ইমপ্রেশন দেওয়া বাংলাদেশ আসলে ব্যবসা ফ্রেন্ডলি একটা রাষ্ট্র। এবং একই সময় আমরা দেখলাম যে উনি বেইজিং এ গেলেন, এখন আবার আজকে পত্রিকাতে আপনার দেখলাম যে বেইজিং এর লিডারশিপ থেকে আপনার ২০০ ইনভেস্টার সহ একটা ডেলিগেশন বাংলাদেশে সম্প্রতি আসবেন, এরকম একটা নিউজও দেখলাম। তো সব মিলিয়ে, এবং তারা কিন্তু খুবই মানে ওপেন এন্ডেড কনভারসেশন করছে। বাংলাদেশে বিনিয়োগকারীরা চিটাগংয়ে যারা এসছেন প্রসপেক্টিভলি, তাদেরকে চিটাগংয়ে ইপিজেড এ নিয়ে গেছে আপনার চিটাগং ইপিজেড, কোরিয়ান ইপিজেড, এবং কোনো গাইডেড ট্যুর না, কিন্তু ওপেন ট্যুর করে দিয়েছে।
যে যারা ইনভেস্টার তারাই ঠিক করবে ওখানে গিয়ে তারা কি করবে, কার সাথে মিট করবে, তাদের কি কি প্রশ্ন আছে, open ended trip. So it's a very transparent প্রসেসে তারা ব্যবসাটা করতে চাচ্ছে আর কি।
হ্যাঁ, কিন্তু এখানে যখন আবার দেখছে যে যখন সম্মেলনটা হচ্ছে তখন কেএফসিতে বাটার মানে সেখানে হামলা হচ্ছে, পিৎজা হাটে হামলা হচ্ছে, মানে প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানেই তো হামলা হচ্ছে, তখন আসলে মানে যা বলা হচ্ছে আর যা চিত্র তারা সামনাসামনি দেখছে এবং এই ঘটনাগুলো হাইলাইটেড হচ্ছে, তখন আসলে এটা তারা তারা আসলে স্বস্তি কি বোধ করেন ইনভেস্টমেন্টে তারা?
সার্টেনলি হচ্ছে যে গাজায় যা হচ্ছে, ফিলিস্তিনে যেটা হচ্ছে, অনেক বছরের একটা ক্ষোভ, কষ্ট, যন্ত্রণা, এখানে গণহত্যা হচ্ছে। আমরাও গত বহু বছর থেকে এটার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ চলমান আছে, চলতেই থাকবে। শান্তিপূর্ণভাবে কোন একটা দেশে, কোন একটা জনপদে আপনার যদি গণহত্যা হয়, প্রতিবাদ করা মানুষের, এটা তো একটা হিউম্যান ফ্র্যাটার্নিটির ব্যাপার আছে। আপনি যেখানে আছেন সেখানেও প্রত্যেক শহরে শহরে ব্যাপক প্রতিবাদ হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে আইন হাতে তুলে নেওয়া, এরকম একটা সময়তে সাবোটাজ করা, এবং প্রায় 60 জনের মতো যে গ্রেফতার হয়েছে দেখলাম, আপনার অধিকাংশ ছাত্রলীগ যুবলীগের রাজনীতির সাথে জড়িত, এবং কিছু কিছু গণমাধ্যম এটাকে ফার্স্ট পেজে এত ফলাও করে নিউজ করছে যে বাংলাদেশে প্রত্যেকটা বিদেশি কোম্পানি এখন আগুন দিয়ে পোড়ায় দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। সেই জন্য কিন্তু আমরা দেখলাম যে আপনার সরকারের যিনি স্পেশাল এইড হিসাবে কাজ করছেন তথ্য প্রযুক্তিতে, ফয়েজ আহমদ তাইয়েব কিন্তু একটা রিকোয়েস্ট করেছেন যে ফিলিস্তিন ইস্যুটা তো চলে যাচ্ছে না, আমরা এই যে মার্চ ফর গাজা দেওয়া হয়েছে এটা আরো এক সপ্তাহ পিছিয়ে দিতে পারি কিনা, কারণ এই প্রসপেক্টিভ ইনভেস্টাররা বাংলাদেশে আরো এক সপ্তাহ 10 দিন অনেকে থাকবেন। তো এই সময়টাতে মার্চ ফর গাজাটাকে ঘিরে যেন কোনো স্যাবোটাজ না হয়। বিভিন্ন জায়গায় দেখলাম আপনার সেই যে দায়েশের কালো পতাকা মিছিল করতেছে, 4-5টা কালো পতাকা কলেমা খচিত, সেগুলো উড়ায় দিচ্ছে। তো এগুলো যে পরিকল্পিতভাবে করা হচ্ছে এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। এই জন্য এই ফয়েজ আহমদ তাইয়েবের এই রিকোয়েস্টের সাথে আমিও একমত। আমি ফিলিস্তিনের পক্ষে, আন্দোলনের পক্ষে, স্বাধীনতার পক্ষে বহুবার কথা বলেছি দেশে এবং বিদেশে, এবং আমি বোধ করছি বর্তমান বাস্তবতায় আমাদের প্রতিবাদ মিছিল যেটা হয়ে গেছে গেছে, কিন্তু আগামী এক সপ্তাহ 10 দিনের জন্য সম্মতির ভিত্তিতে যারা মার্চ ফর গাজা কল করেছেন তারা দয়া করে এক সপ্তাহ 10 দিনের জন্য এটা পস্টপোন করেন, পস্টপোন করে এটাকে 10 দিন পরে নিয়ে যান। কারণ যারা এই ট্রেড সামিটকে যে স্যাবোটাজ করছে দেখবেন, আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি সামিটে আসবার জন্য যে ধরনের কোম্পানিগুলো অলরেডি রেজিস্ট্রেশন করেছে তাদেরকে ফোন করে করে বলা হয়েছে যে সামিটে যেন না আসা হয়, সামিটে আসলে আপনার থাকার জায়গায় বোম মারা হবে, আপনার কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে, আপনার বাসায়, আপনার হোটেল থেকে আপনি এয়ারপোর্টে যাওয়া আসা করতে পারবেন না। এই ধরনের অসংখ্য হুমকি দিয়ে কয়েক ডজন বিজনেসম্যানকে ডিসকারেজ করা হয়েছে। তারপর অনেকে এসেছেন, এবং যারা এসেছেন তারাই সরকারকে বলেছে যে আমাদেরকে অ্যাক্টিভলি ডিসকারেজ করা হয়েছে একটা বলয় থেকে। তারা কারা, তারাও আবার তাদের কথা আমরা জানি। তো এখন প্রশ্ন হচ্ছে যে গণ অভ্যুত্থান তারা বাংলাদেশেরই গত রেজিমের বেনিফিশিয়ারি, যারা চায় না বাংলাদেশের ট্রেড সামিট এত সাকসেসফুলি হোক, স্টার লিঙ্ক এখানে আসুক।
তারা কারা?
এখানে ইন্টারনেট ব্যবসায়ীদের একটা বিশাল গ্রুপ আছে যারা বোধ করছে স্টার লিঙ্ক আসলে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, হাজার হাজার কোটি টাকা তারা যেগুলো এর আগে ব্যবসা বাণিজ্য কন্টিনিউ করেছে সেই ইন্টারেস্ট এখানে জড়িত আছে।
এখানে আমাদের বিদেশি শত্রুরা ইনভলভ আছে। কারণ হচ্ছে বাংলাদেশ মানে ট্রেড ফ্রেন্ডলি নেশন, এটা প্রতিষ্ঠিত হয়ে গেলে এই রিজিয়নে অনেকগুলো ইস্যুস ডেভেলপ করবে ভূ রাজনীতির ব্যাপারে। অতএব এটাকে ফেল করানোর মাধ্যমে ইউনূস সরকারকে ফেল করানো, সেই জায়গাগুলো আছে। পাশাপাশি ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকেও ডিসাইসিভলি এটা মুভ করাইতে হবে যে আপনার ইন্টেলিজেন্স কোথায়, আপনি এত বড় একটা বড় জিনিস হচ্ছে এটাকে ঘিরে যে স্যাবোটাজ হতে পারে, সেই লেভেলের স্টেটের প্রিপারেশনের ঘাটতি ছিল কিনা, সেটাও তাদেরকে বিবেচনায় নেওয়া দরকার। যে এরকম একটা সামিটকে ঘিরে, ফিলিস্তিনের ঘটনাকে ঘিরে যা যা হচ্ছে সেটা আপনারা সাফিসিয়েন্টলি মনিটর করেছেন কিনা। তো সব মিলে আমরা বোধ করছি উদ্যোগটা একটা ব্রিলিয়ান্ট উদ্যোগ। এই উদ্যোগের কারণে বাংলাদেশের একটা ভাবমূর্তি তৈরি হয়েছে গ্লোবালি। যদিও আপনার আমেরিকার 37% ট্যারিফ ইম্পোজ করা নিয়ে একটা কনসার্ন আসছে রাষ্ট্রের, যেটা আমাদের সরকারের পক্ষ থেকে যেভাবে ডিল করা দরকার তারা ডিল করছে, ওয়াশিংটনের এম্বাসি ডিল করছে, বাংলাদেশের ডেলিগেশন শুনলাম যাবে, চিঠি লেখা হয়েছে ট্রাম্পের কাছে। তো সব মিলিয়ে গ্লোবালি এই ট্রেড